খেলবো হোলি রং দেব না।
তার কাছেও শুনেছি যে হোলির আগের দিন একটা অনুষ্ঠান হতো যেটা ন্যাড়াপোড়া বলানো হয়।
আমাদের এই উৎসব উদযাপনের পরিবেশটা অনেকটাই পারিবারিক, অনেকটা কেন পুরোটাই পারিবারিক।
দোল উৎসব উপলক্ষে বেহালা ত্রিশক্তি সংঘের পরিচালনায় বৃহস্পতিবার রাতে পালিত হল ন্যাড়াপোড়া উৎসব।
একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে।
বেহালায় নফরচন্দ্র দাস রোডে এই উৎসবে সামিল হয়েছিলেন নারী পুরুষ নির্বিশেষে এলাকার মানুষেরা।
খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়।
দোলের আগের দিনই রঙে রঙে মিশে গিয়ে একাকার হয়ে গিয়েছিল ত্রিশক্তি সংঘের ক্লাব প্রাঙ্গণ। তারই এক ঝলক এখন দিনকাল নিউজের ক্যামেরায়।
আমার নাম সুরজিৎ রায়, আমি বেহালা ত্রিশক্তি সংঘের একজন কমিটি মেম্বার অ্যান্ড সদস্য। আজকে প্রাক হোলি, যেটা আমাদের অনেক আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি বা আমাদের বাবা ঠাকুরদার কাছেও শুনেছি যে হোলির আগের দিন একটা অনুষ্ঠান হতো যেটা ন্যাড়াপোড়া বলানো হয়। সেই ন্যাড়াপোড়া উপলক্ষে আমাদের ক্লাব বেহালা ত্রিশক্তি সংঘ একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিল। পাড়ার মহিলা, বাচ্চারা, বড়রা, সিনিয়র মেম্বার যারা আছে প্রত্যেকে এসছে। বিশেষ করে আমাদের ক্লাবের যেটা মূল আকর্ষণ, আমাদের ক্লাবে মহিলা এবং বাচ্চারা যে কোনো প্রোগ্রামে আমাদেরকে সব রকমভাবে সহযোগিতা করে থাকে। আজকেও তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং করছেন, আপনারা দেখতে পাবেন। সেই ন্যাড়াপোড়া অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। কালকে আমাদের হোলি, এই হোলি অনুষ্ঠান কালকে আমরা ক্লাবে কোনো রং খেলা, কোনো রঙের মধ্যে আমরা যাব না, শুধু আবিরের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে বরণ করে নেব, দোল উৎসবটাকে। আজকে পাক হোলি, সেই পাক হোলিটাকে আমরা আজকে বরণ করলাম ন্যাড়াপোড়ার মাধ্যমে। আর সবাই আজকে ক্লাবের সবাই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমি ঝুমা সেনগুপ্ত। আমরা এই ত্রিশক্তি সংঘ ক্লাব, এই নফরদাস এলাকার বাসিন্দা। এই ক্লাবের সাথে আমরা যুক্ত। আমাদের এই যে ত্রিশক্তি সংঘ ক্লাব এমনই একটা ক্লাব যে ক্লাবে আমরা শুধু যে ক্লাবের পুরুষ সদস্য যারা তারাই যে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে তা নয়, আমরা পাড়ার মহিলা যারা রয়েছি, আমরা যারা বাচ্চারা রয়েছি, তারা বিভিন্ন মানে সমস্ত অনুষ্ঠানেই আমরা এসে এই ক্লাবের সাথে যুক্ত হই এবং আমাদের এই উৎসব উদযাপনের পরিবেশটা অনেকটাই পারিবারিক, অনেকটা কেন পুরোটাই পারিবারিক। আমরা যখন আসি কখনো কখনো মনে হয় না যে আমরা বিভিন্ন পরিবার থেকে এসেছি। একটা আমরা এখানে ত্রিশক্তি সংঘ ক্লাবটাই আমাদের একটা পরিবারের মতন, সারা পাড়াটা নিয়ে আমাদের একটা পরিবারের মতন। সেটা দুর্গাপুজোর অনুষ্ঠানে অষ্টমী সন্ধি পুজো বলুন, এবছর যেমন প্রত্যেকটা পুজোর সন্ধিক্ষণ রাতে পড়েছিল, আমাদের পাড়ার মহিলারা কিন্তু আমরা রাত জেগে এখানে সেই পুজোর সমস্ত কিছু উদযাপন করেছি, যে আনুষাঙ্গিক প্রয়োজন যেগুলো, সেইভাবে আমাদের এই ক্লাবে একটা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। তার মধ্যে একটা হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা। আমাদের ত্রিশক্তি সংঘ ক্লাবের তরফ থেকে সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটা আমাদের 30শে মার্চ অনুষ্ঠিত হবে এই ক্লাব প্রাঙ্গণে। আমাদের ফর্ম বিতরণও চলছে। গত বছর আমরা অনেক সাড়া পেয়েছিলাম, প্রায় 250 থেকে 300 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। এবছরও আশা করছি আমরা সেই রকম সংখ্যক প্রতিযোগী পাবো। এবং এর সকালবেলা অঙ্কন প্রতিযোগিতা 30 তারিখ, সন্ধেবেলা আমাদের ক্লাব প্রাঙ্গণে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানেও আমাদের প্রচেষ্টা আছে যে আমাদের পাড়ার আমরা যারা রয়েছি তারা নিজেরা কোনো কিছু আনুষ্ঠানিক পারফরমেন্স করার জন্য, এছাড়াও বাইরের শিল্পীরা থাকবেন। এই
আগামীকাল দোল কেমন হয় পালন করতে?
আগামীকাল দোল প্রতি বছরই আমরা খুব আনন্দের সঙ্গে পালন করি, এবছরও সেই আনন্দের সঙ্গেই পালন করব। এবং রবি ঠাকুরের একটা কথা, গানের কলি, রাঙিয়ে দিয়ে যাও যাও যাওয়ার আগে, সেই বছর শেষ, বছর শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে, বছরের শেষ উৎসব বোধহয় এই দোল উৎসব। এই দোল উৎসব সারা বছরের সমস্ত গ্লানিকে কাটিয়ে দিয়ে সবার মনে রঙিন করে একটা নতুন আনন্দের নতুন পরিবেশের সৃষ্টি করবে, এই আশাই রাখি।
কি আনন্দ এই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের পারে।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।